আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার অষ্টম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে গত ক্লাসে আমরা যা পড়েছি তার উপর একটু প্র্যাকটিস করব, আর নতুন যে বিষয়টা দেখব, প্রথমে নতুন বিষয়টা দেখব তা হচ্ছে servili al presente। Okay, servili al presente অর্থাৎ কিভাবে মূল ভার্ব রেখে বাক্য তৈরি করতে হয়। ওকে, আমরা ভার্বকে বা ক্রিয়াকে কালে রূপান্তরিত করব এই উদ্দেশ্যেই বের হয়েছি, মানে এই উদ্দেশ্যে টেন্সের কাজ করছি। হ্যাঁ, যেরকম প্রেজেন্ট কন্টিনিউয়াসের কাজ করলাম, পাস্ট কন্টিনিউয়াসের কাজ করলাম, আজকে আমরা করব servili al presente। Okay, i verbi serviliর কাজ। ই verbi serviliটা কি? ই verbi servili হচ্ছে মডাল ভার্ব। হ্যাঁ, আপনার নিষ্ক্রিয় ক্রিয়া, মডাল ভার্ব যেটাকে বলা হয় আর কি, নিষ্ক্রিয় ক্রিয়া ইংরেজি ভাষায় যেটা বলে, ইটালিয়ান ভাষায় ই verbi servili বলতে পারেন। ওকে, তো ই verbi servili, servili verb মূলত চারটা, চারটা না, ইটালিয়ান ভাষায় তিনটা servili verb, তিনটা, তবে আমরা চারটা ব্যবহার করব, কারণ একটা ভার্ব হচ্ছে,
শুনি।
মিনিটে যাবেন, একটা ভার্ব হচ্ছে servili এর ক্ষেত্রে ব্যবহার হয়। তো এই চারটা ভার্ব দিয়ে আমরা serviliর কাজ করব। ওকে, serviliটা কি? servili হচ্ছে ই verbi modali, ইংরেজি ভাষায় যাকে মডাল ভার্ব বলা হয়, ঠিক আছে? বাংলা ভাষায় যদি বলি তাহলে হবে নিষ্ক্রিয় ক্রিয়া। এখন কথা হচ্ছে servili এর কাজ কি? ওকে, servili এর কাজ কি? servili এর কাজ হচ্ছে, servili এর কাজ হচ্ছে কিভাবে মূল ভার্বটা ঠিক রেখে বাক্য তৈরি করা যায়, এবং যে চারটা servili verb রয়েছে এই চারটা servili ভার্বের সাথে মূল ভার্বের সমন্বয় করে বাক্য তৈরি করা। অর্থাৎ ছোট্ট একটা বাক্য যদি হয়, শর্ট করে যদি একটা বাক্য হয়, এই দুইটা যদি একটা বাক্য হয় তিন অক্ষরের, সরি তিন শব্দের বা চার শব্দের, কিন্তু এই বাক্যের মধ্যে দুইটা ভার্ব থাকবে। ওকে, এই verbi modali গুলো থাকবে, মানে servili verb গুলো থাকবে, পাশাপাশি মূল ভার্ব দিয়ে বাক্য তৈরি করতে হবে। মানে এগুলো খুবই সহজ, জাস্ট একটু ধরতে হবে আর কি। যেরকম আমি ক্লাস করতে চাই, আমি যেতে চাই, এখানে দেখুন দুইটা ভার্ব ইউজ হচ্ছে। আমি ক্লাস করি, এখানে আমি ক্লাস করতেছি, আমি ক্লাস করতেছিলাম, আমি ক্লাস করি, মাত্র একটা ভার্ব ইউজ হয়েছে। যেরকম আমি ক্লাস করি, করা। ওকে, আমি যাই, এখানে শুধু যাওয়া, আমি খাই, শুধু খাওয়া। কিন্তু আমরা আজকে যে কাজটা করব, এখানে আমরা দুইটা ভার্ব ইউজ করব।
ওকে, দুইটা ভার্ব কিরকম? যেরকম আমি একটু আগে বললাম যে আমি যেতে চাই বা আমি ক্লাস করতে চাই। ওকে, তাহলে আমি যেতে চাই, এখানে দেখুন আমি যেতে চাই, এখানে যেতে যেটা, এটা আসছে চাওয়া ভার্ব থেকে। হ্যাঁ, চাওয়া ভার্ব থেকে আসছে যেতে, আর সরি মানে যাওয়া ভার্ব থেকে আসছে যেতে, আর চাওয়া ভার্ব চাওয়া ভার্ব থেকে আসছে চাই। এই দুইটা ভার্বের সমন্বয়ে বাক্যটা গঠন হয়েছে। ওকে, একটা ভার্ব দিয়ে কিন্তু বাক্যটা হয় নাই, এখানে দুইটা ভার্ব নেওয়া হয়েছে, একটা হচ্ছে যাওয়া আর একটা হচ্ছে চাওয়া। ওকে, একটা চাওয়া একটা যাওয়া। হ্যাঁ, আমি যেতে চাই, এখানে যাওয়াটা আসছে যেতে, আর চাওয়া ভার্ব যেটা চাই। ওকে, দুইটা ভার্বের সমন্বয় কিন্তু হয়েছে। তো এখন কথা হচ্ছে এই যে servili, হ্যাঁ, এই স্যারবিলির কাজ তো আমরা বুঝেছি যে যে কোন ধরনের বাক্যগুলো হবে বা স্যারবিলির কাজটা কি। servili হচ্ছে নিষ্ক্রিয় ক্রিয়া, হ্যাঁ, আর স্যারবিলির কাজ হচ্ছে আরো একটা ভার্ব নিয়ে, মানে দুইটা ভার্ব একসাথে একটা বাক্যে, সেটা ছোট হোক বড় হোক, দুইটা ভার্বের সমন্বয়ে বাক্য গঠন করবে। ওকে, শুধু একটা সিঙ্গেল ভার্ব না, দুইটা ভার্ব। আচ্ছা, এরপর কথা হচ্ছে servili এর বাক্য কিভাবে তৈরি করব বা গঠন প্রণালী বা বাংলা রূপ কি। আর আমাদেরকে প্রথমে জানতে হবে যে মূলত এই servili ভার্ব গুলো কি, এরপরে স্যারবিলির গঠন প্রণালী জানবো, ঠিক না? তো servili ভার্ব গুলো কি, মিউটে থাকেন। servili ভার্ব গুলো দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। servili ভার্ব গুলো হচ্ছে volere, potere, dovere, sapere, এই চারটা ভার্ব হবে। কি কি? Volere, potere, dovere, sapere। আমি ওপেন করছি, এই যে দেখুন, ই verbi servili অথবা ই verbi মদালিও বলতে পারেন, মডাল ভার্বও বলতে পারেন। ওকে, volere, volere হচ্ছে চাওয়া, volere হচ্ছে চাওয়া। ওকে, যেটা হচ্ছে বলন্তা থেকে আসছে। আপনি কোনো কিছু করতে চাইলে অবশ্যই চাইতে হবে বা বলন্তা থাকতে হবে, মানে ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা না থাকলে কিন্তু হবে না। হ্যাঁ, হুট করে কোনো কিছু হয় না, ইচ্ছা প্রকাশ করতে হয় বা ইচ্ছা থাকতে হয়। আচ্ছা, এই যে বলে রে, ওকে, এই বলেরে ভার্বটা রয়েছে। এরপরে হচ্ছে পতেরে, পতেরে হচ্ছে পারা। হ্যাঁ, পতেরে হচ্ছে পারা, যেটা হচ্ছে পসিবিলিতা, পসিবিলিতা। এখানে দেখুন বলেরে চাওয়া, পতেরে পারা। এরপরে হচ্ছে দবেরে, দবেরে হচ্ছে আবশ্যক হওয়া, নেসেসিতা, মানে এটা প্রয়োজন, নেসেসিতা হচ্ছে প্রয়োজন হওয়া বা আবশ্যক হওয়া। এরপরে এই যে সাপেরে ভার্বটা কালো কালিতে রাখা হয়েছে, হ্যাঁ, এই যে সাপেরে ভার্বটা কালো কালিতে রাখা হয়েছে, এটার অর্থ হচ্ছে জানা। ওকে, সাপেরে এর অর্থ হচ্ছে জানা, এটা হচ্ছে ক্যাপাসিটি, মানে ক্যাপাসিটি আর কি, ইতালিয়ান ভাষায় যাকে ক্যাপাসিটা বলা হয়। যদি কোনো বাক্যে ভার্বটা যদি কাপাসিটা মানে ক্যাপাসিটি বোঝানো হয়, হ্যাঁ, এই জানা ভার্বটা, তাহলে আমরা সার্ভিলি হিসাবে ব্যবহার করব। যদি বোঝায় বাক্যে, যদি ক্যাপাসিটি বোঝায় যে আমার এটা করার ক্যাপাসিটি রয়েছে, আমার জানার সক্ষমতা রয়েছে বা ক্যাপাসিটি রয়েছে এরকম। তো সাপের ভার্বটা মূলত সার্ভিলি না, সার্ভিলি বা মদালি ভার্ব হচ্ছে তিনটা, আমরা সাপের কাজটাও করব। ওকে, আবারও বলছি, এখানে বলেরে হচ্ছে চাওয়া আর পতেরে হচ্ছে পারা। বলেরে হচ্ছে চাওয়া, পতেরে হচ্ছে পারা, আর দবেরে হচ্ছে আবশ্যক হওয়া, সাপেরে হচ্ছে জানা। আমরা এই চারটা ভার্ব দিয়ে সার্ভিলের কাজ করব। ঠিক আছে, এতটুকু বুঝতে পেরেছেন? আচ্ছা,
হ্যাঁ, বুঝতে পেরেছি।
একটু মিউটে থাকেন, মিউটে। এরপর এই যে সার্ভিলি চারটা ভার্ব রয়েছে, চারটা ভার্ব দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়, হ্যাঁ, এটা আমরা দেখে নিব। তবে মনে রাখবেন সার্ভিলি ভার্বগুলোর বাংলা রূপ কি, এটা যদি না জানি তাহলে আমরা বাক্য তৈরি করতে পারবো না। এই যে সার্ভিলি ভার্বগুলো, এগুলোর বাংলা রূপ হচ্ছে বাক্যে ভার্বের শেষে, সরি ভার্বের শেষে না, বাক্যে ভার্বে বা বাক্যে হচ্ছে ভার্বে মূল ভার্ব প্রকাশ করবে। ওকে, ভার্বের শেষে যে কাজ করতে হয় ওই কাজটা করতে হবে না, মূল ভার্ব প্রকাশ করবে। আর এই যে সার্ভিলি ভার্ব, এই চারটা ভার্ব থাকবে। যদি বাক্যে দেখেন যে এই চারটা ভার্ব রয়েছে, হ্যাঁ, আর সাথে আরো একটা ভার্ব রয়েছে, তাহলে বুঝে নেবেন যে এটা হচ্ছে সার্ভিলি বা এই মদালি। ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখুন কিভাবে বাক্য তৈরি করতে হয়।
তো বাক্য তৈরি করার জন্য আমাদেরকে কি করতে হবে? বাক্য তৈরি করার জন্য আমাদেরকে এই যে volere, potere, dovere, sapere এই চারটা ভার্ব রয়েছে, এই চারটা ভার্বের প্রেজেন্ট টেন্স জানতে হবে। এই চারটা ভার্বের প্রেজেন্ট ফর্ম জানতে হবে। কি কি? Volere, potere, dovere, sapere, এই চারটা ভার্বের প্রেজেন্ট ফর্ম আমরা শিখে নিব। যদি শিখে নিতে পারি তাহলে আমরা কাজ করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা volere ভার্বটা দিয়ে দেখি প্রথমে। এই যে দেখুন volere verb, volere এর অর্থ হচ্ছে চাওয়া, volere এর অর্থ হচ্ছে চাওয়া। Io এর ক্ষেত্রে কি হবে? Voglio মানে আমি চাই। Tu vuoi তুমি চাও, lui vuole সে চায়, noi vogliamo আমরা চাই, voi volete তোমরা চাও, loro vogliono তারা চায়। ওকে, এখানে আমি চাই, তুমি চাও, সে চায়, আমরা চাই, তোমরা চাও, তারা চায়, সবাই চায়। হুম, io voglio, tu vuoi, lui vuole, noi vogliamo, voi volete, loro vogliono। আচ্ছা, শিখে নিতে হবে, হ্যাঁ, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপর এরপর আমরা দেখব potere verb. Potere verb দেখুন, potere, potere এর অর্থ হচ্ছে পারা, এটা হচ্ছে can verb. হ্যাঁ, io posso মানে আমি পারি, tu puoi তুমি পারো, lui può সে পারে, noi possiamo আমরা পারি, voi potete তোমরা পারো, loro possono তারা পারে। ওকে, এখানে potereটা হবে io posso, tu puoi, lui può, noi possiamo, voi potete, loro possono। এরপর dovere আবশ্যক হওয়া, io devo আবশ্যক মানে আমাকে হবে। এই যে এখানে আমাকে হবে, এখানে যদি কোনো কিছু যোগ না করি, কোনো কোনো ভার্ব যদি অ্যাড না করি তাহলে বাক্যটা কমপ্লিট হবে না। আমাকে হবে বোঝা যায়, বাংলাতে বাক্য রয়েছে এরকম না, আমাকে যেতে হবে, আমাকে খেতে হবে, আমাকে দেখতে হবে, আমাকে করতে হবে, আমাকে বলতে হবে, এরকম। হ্যাঁ, আচ্ছা, tu devi মানে তোমাকে হবে, tu devi, lui deve, noi dobbiamo, voi dovete, loro devono মানে তাদেরকে হবে। ওকে, io devo আমাকে হবে, io devo, tu devi মানে তোমাকে হবে, lui deve তাকে হবে, noi dobbiamo আমাদেরকে হবে, voi dovete তোমাদেরকে হবে, loro devono তাদেরকে হবে।
এরপর এই যে দেখুন সাপেরে ভার্ব, সাপেরে এর অর্থ হচ্ছে জানা। ইয় স আমি জানি, তু সাই তুমি জানো, লুই সা সে জানে, নয় সাপিয়ামু আমরা জানি, বই সাপেতে তোমরা জানো, লরো সান্ন তারা জানে। ওকে, এখানে সাপের ভার্বটা দেখুন, আমি জানি, তুমি জানো, সে জানে, আমরা জানি, তোমরা জানো, তারা জানে, কেহই জানে না। ওকে, ইয় স আমি জানি, তু সাই তুমি জানো, লুই সা সে জানে, নয় সাপে আমো আমরা জানি, বয় সাপেতে তোমরা জানো, লরো সান্ন তারা জানে। আচ্ছা, তো এই চারটা ভার্ব দিয়ে আমরা কাজ করব। এখন দেখুন এই চারটা ভার্ব দিয়ে কিভাবে কাজ করতে হয়, একদম সিম্পল। এই যে বলে ভার্ব, বলের ভার্বটা দিয়ে আমরা কাজ করি, শুধু একটা ভার্ব দিয়ে দেখবো, এরপরে আপনারা নিজেরাই বাক্য তৈরি করতে পারবেন। দেখুন, আমি না আমি না এরকম করবেন না, হ্যাঁ আপনি আঁকছেন, দাঁড়ান আমি কেটে দিচ্ছি, আপনাকে আপনি কাটতে পারবেন না, আমি কেটে দিচ্ছি। ওকে, দেখুন ইয় এর ক্ষেত্রে কি বলিও, আমি চাই। এখন বাক্যটা কিভাবে তৈরি করবেন? ইয় বলিও মানে আমি চাই, আমি কি চাই, যে কেউ বার, যে কেউ যে কেউ বাংলা বার বলেন।
আমি কাজ করতে চাই।
আমি যেতে চাই।
ওকে, আরেকটা কথা মনে রাখবেন, এই যে যেতে চাই আর কাজ করতে চাই, আমি বলি আরেকটা কথা মনে রাখবেন, যখন যখন সার্ভিলের কাজ করা হবে, বাংলা রূপটা যখন ধরবেন, বাংলা রূপটা তে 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 থাকবে, কিসে জানেন? মূল ভার্বে। যেটা মূল ভার্ব হবে এটা তে তে হবে, যেরকম করতে, যেতে, খেতে বা নিতে বা লইতে বা বলতে, তে তে থাকবে। যদি এরকম থাকে যে করতে চাই, দেখতে, বলতে, শুনতে, যেতে, মানে তে তে যদি থাকে তাহলে বুঝবেন যে এটা সার্ভিলের কাজ করা হচ্ছে। ওকে, এই সার্ভিলের কাজটা করলে অনেকটা এগিয়ে যাবেন ভাষা বলার ক্ষেত্রে। আচ্ছা, তাহলে একজন বলেছে আমি কাজ করতে চাই। এখানে দেখুন আমি চাই, প্রথমে জেনে নিলাম কি ইয়
Voglio.
বলিও। তাহলে এই যে কাজ করা, কাজ করা শব্দের অর্থ কি?
Lavorare.
Lavorare.
লাবোরারে। তাহলে ইয় বলিও
Io voglio lavorare.
Lavorare.
Lavorare হয়ে গেল কিন্তু আমি
Lavorare.
Lavorare.
কাজ করতে চাই। দেখলেন বাক্য কিন্তু হয়ে গেছে, আপনাদের বোঝানোর আগে আপনারা বুঝে ফেলেছেন। এরপরে আরেক আরেকটা বাক্য বলেন যে তুমি চাও, তুমি কি চাও?
Tu vuole, tu vuoi.
Tu vuoi mangiare? Tu vuoi mangiare?
হ্যাঁ, তু mangiare। ওকে, mangiare যখন প্রশ্নবোধক করবেন, নরমালি যদি ছেড়ে দেন তাহলে tu vuoi mangiare মানে তুমি খেতে চাও, আমি জানি তুমি খেতে চাও, এখানে প্রশ্ন করা হচ্ছে না। হ্যাঁ, আর যদি বলেন tu vuoi mangiare, একটু একটু এক্সপ্রেশনটা যদি ঠিক রাখেন তাহলে হবে তুমি খেতে চাও।
Tu vuoi mangiare?
আচ্ছা, হুম,
Vuoi dormire? Vuoi sapere?
হ্যাঁ এরকমই হবে। আচ্ছা, তাহলে lui বলে সে চাই, lui বলে andare, ওকে সে যেতে চাই।
যেতে চাই।
Lui বলে mandare সে পাঠাতে চায়। Lui বলে sentire সে শুনতে চায়।
শুনতে চাই।
ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে noi vogliamo, আমরা চাই।
বলিয়া
মনে করেন আমরা বলছি যে আমরা পড়াশোনা করতে চাই।
আমরা চাই,
Noi vogliamo
আমরা পড়াশোনা করতে চাই।
পড়াশোনা করার ইটালিয়ান কি?
Noi
Studiare.
Noi vogliamo studiare.
হ্যাঁ, noi vogliamo studiare।
Studiare.
অতএব যে বলের বার, বলের পত্রে দবের সাপরে, এই চারটা ভার্বের প্রেজেন্ট প্রেজেন্ট ফর্মটা যদি আপনারা শিখে ফেলেন, এরপরে এই সার্ভিলি প্রেজেন্টের যত বাক্য আছে আপনারা সব বলতে পারবেন।
studiare.
এখানে এক হাজার ভার্ব যদি থাকে, পড়তে, যেতে, খেতে, লইতে, শুনতে, এই এক হাজার বাক্য আপনি অনায়াসে করতে পারবেন। এক হাজার বাক্যের মধ্যে এখানে চার, একটার মধ্যে হচ্ছে ছয়টা, ছয়টার মধ্যে হচ্ছে আপনার আহ ছয় চার ছয় চব্বিশ। তাহলে এক হাজার ভার্ব যদি থাকে এখানে আমরা এই সার্ভেলের কাজ দিয়ে প্রায় চব্বিশ হাজার বাক্য তৈরি করতে পারবো পজিটিভের, চব্বিশ হাজার নেগেটিভের, আর চব্বিশ হাজার প্রশ্নবোধক। তাহলে কত হাজার হলো?
আটচল্লিশ হাজার।
চব্বিশ চব্বিশ আটচল্লিশ, প্রায়
কবে আর
আটচল্লিশ।
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
হ্যাঁ, আমরা বাহাত্তর হাজার বাক্য তৈরি করতে পারবো শুধু এই ফর্মুলাটা শিখলে, আর ভার্বগুলো যদি আমরা জানি আর কি। বাহাত্তর হাজার বাক্য, আপনি ইতালিয়ান ভাষা কি মানে বাক্য কয়টা শিখবেন, তবে এক একটা ফর্মুলা শিখতে পারলে কি আপনার লাখ লাখ বাক্য তৈরি করতে পারবেন। আর এরপরে যদি শুধু বাহাত্তর হাজার বললাম নর্মাল বাক্য, আর যদি সাথে একটু যোগ করি আমি খেতে চাই, হ্যাঁ আমি ভাত খেতে চাই, এই যে এখানে কি যোগ করছেন, নাউন যোগ করে দিয়েছেন, তাহলে এরকম নাউন আছে মনে করেন আরো হচ্ছে হাজার দুই হাজার তিন হাজার আপনার, তাহলে এই চব্বিশটা দিয়ে আরো হচ্ছে এক লাখ, তা প্রায় দু তিন লাখ বাক্য হয়ে যাবো একটা ফর্মুলা দিয়া। বুঝছেন কথা যে কিভাবে বের হয় বুঝতে পেরেছেন? মানে একটা ফর্মুলা দিয়ে দুই তিন লক্ষ বাক্য বের হয়। আপনি বাক্য যদি শুধু মুখস্থ করেন হবে না। আচ্ছা, এই যে বিষয়টা বুঝতে পেরেছেন?
সামনে এলো।
হ্যাঁ,
হ্যাঁ, ক্লিয়ার। হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে দেখুন বই বলেতে তোমরা চাও, তাহলে বই বলেতে কি শিখতে চাও কিভাবে হবে, শিখা কি
আচ্ছা।
ওই বলেতে imparare.
হবে?
হ্যাঁ, imparare, voi volete imparare.
Imparare.
এই জন্য আমি বলি কি, ভার্ব গুলা একদম ঠোঁটস্থ করে রাখবেন। ভার্ব গুলা ঠোঁটস্থ করে রাখলে আমি ফর্মুলা দেখাবো, আপনারা অনায়াসে বাক্য তৈরি করতে পারবেন। এরপরে বাসায় যখন কাজ করবেন তখন ফর্মুলা গুলা লিখবেন, লিখে হচ্ছে একটু প্র্যাকটিস করবেন। এরপরে তো হচ্ছে আমরা তো ক্লাসে প্র্যাকটিস করবো কিছুদিন পরে, মানে আর দু একটা ক্লাস গেলে এরপরে গ্রুপ খুলে দেবো, গ্রুপে প্র্যাকটিস করবেন। এই দেখুন, loro vogliono, তারা চায়, তারা কি করতে চায়, তারা কথা বলতে চায়, তাহলে কিভাবে হবে?
তারা যেতে
Loro vogliono.
Io
Loro vogliono parlare.
Loro vogliono parlare.
parlando.
ওকে, আমরা কথা বলতে চাই।
Noi vogliamo parlare.
Noi vogliamo
Noi vogliamo
Noi vogliamo
parlare.
parlare.
Noi vogliamo
Noi vogliamo.
ওকে, আমি কাজ করতে চাই।
parlare. Io voglio lavorare.
Io
Io voglio lavoro.
Io voglio lavorare.
আচ্ছা, তা আমরা বলের ভার্ব দিয়ে দেখে নিয়েছি।
Lavorare.
এখন আমরা বাকি যে তিনটা ভার্ব রয়েছে ওই তিনটা ভার্ব দিয়ে দেখবো, দেখে হচ্ছে আপনাদেরকে জিজ্ঞেস করব। হ্যাঁ, জিজ্ঞেস করে দেখবো যে আপনারা ভালোভাবে রপ্ত করতে পেরেছেন কিনা। এরপরে তো আগামী ক্লাসের পড়া তো আছেই।